আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার ARIF FURNITURE থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন আমি হাজির হয়ে যাই। আমি ARIF FURNITURE Arifur Rahman. তো আজকে কথা বলবো হলো 6 ফিট বাই 7 ফিট একটি আসল খাট, যেটা সম্পূর্ণ হলো চিটাগং সেগুনের ভিতরে এবং 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। এটা হলো আপনি দেখতে পাবেন সলিড কাঠের ভিতরে আর হাতের নকশা। আপনাদেরকে একটু খাটটা আমি দেখাই। এখান থেকে 6 ফিট আর ছোটো পাকা বড় পাকা একই ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন, এখানে আমরা দড়ি করে দিছি, দড়ি করেছি। আর এই আসলের মতো যে বাসটা দেখছেন আমরা সম্পূর্ণ হাতে নকশা করা। তো ওটা সিএনসিতে করা যায়, কিন্তু অতটা ফিনিশিং আসবে না, এই জন্য আমরা হাতে করছি। তো এখানে একটা তাজ আছে, আপনি দেখছেন লাভের মতো, খুব চমৎকার করে করেছি ডিজাইনটা। আবার আমরা এখানে গোল্ডেন করছি, গোল্ডেন ব্ল্যাক, সম্পূর্ণ খুব ডিজাইনটা নতুন কোয়ালিটি। এটা হলো সম্পূর্ণ সলিড কাঠের উপরে। আর ছোটো বাগান আপনি দেখতে পাচ্ছেন একই ডিজাইন সেম টু সেম। এখানে একটা দুটা চার কোনো চারটা ইয়া মেম্বার দেওয়া আছে, খুব চমৎকার একটা ডিজাইন। একটু দেখেন, এখান দেখেন আমরা দুইটা খাটের ডাসা দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট, কিন্তু এই খাটটা আমাদের অর্ডার ছিল হলো সেমি বক্স, আমরা সেমি বক্স করছি। তো আপনারা চাইলে এটা ফুল বক্সও নিতে পারবেন সম্পূর্ণ। তো আমাদের যে খাটের হাইসাগুলো আপনাদেরকে দেখাই, এটা হলো যে সেমি বক্সের হাইসাগুলো, বিছনাগুলো গাড়িতে উঠে গেছে। আপনাদেরকে একটু পিছনের সাইডটাও দেখাই, পিছনে খুব চমৎকার একদম সলিড কাঠের ভিতরে। তো এই যে খাটের ফার্স্টটা, এটা হলো সম্পূর্ণ টপটা। তো এই খাটটি হলো সম্পূর্ণ লেকার পলিশের, তো আপনারা চাইলে গালা পলিশ নিতে পারবেন আমাদের থেকে। তো এটা হলো সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। তো আপনারা চাইলে এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে নিতে পারবেন। তো আমরা 2.5 ইঞ্চি দিয়ে করেছি, আর সেমি বক্স, এটা ফুল বক্সও করা যাবে। তো এই খাটটি যদি আপনারা আমাদের থেকে নিতে চান, সেগুলো হয়েছে সেগুনের বিছনা, গুড়ার দুটো হলো শুধু গর্জনের। তাহলে এই খাটটির প্রাইস পড়বে হলো 55,000 টাকা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 55,000 টাকা, আর 3 ইঞ্চি নিলে পড়বে হলো 60,000 টাকা। 60,000 টাকা হলে চমৎকার খাটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি সেমি ফুল বক্স নেন তাহলে সেক্ষেত্রে আরও 4,000 টাকা পারবো। তো এই খাটটি আপনারা আমাদের থেকে নিতে চাইলে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের ARIF FURNITURE শোরুমে যদি ভিজিট করতে চান তাও করতে পারবেন। ARIF FURNITURE শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিংয়ের সাথেই ARIF FURNITURE, তার পাশে হলো ARIF FURNITURE কারখানা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।